আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন এবং আপনাদের সবাইকে স্বাগতম আজকের আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। প্রিয় বন্ধুরা আমার, আজকে দুটি ওষুধের কথা আপনাদের সাথে শেয়ার করব এবং খুবই কম দামে, এবং এগুলো আপনারা যে কোনো ফার্মেসিতে আপনারা পেয়ে যাবেন এবং এগুলা খুবই উপকারী একটি ওষুধ, কিন্তু এগুলা দামে খুব সস্তা বলে মানুষের কাছে এদের কোনো মূল্য নেই। আমরা যেটা মনে করে থাকি যে দামি ওষুধ খাওয়ালে মনে হয় আমাদের ভালো, তো যাই হোক ওদিকে যাচ্ছি না। দেখুন, আমরা যারা মুরগি পালন করছি, বাড়িতে চার পাঁচটা মুরগি পুষছি বা আশেপাশে দশ বারোটা মুরগি আছে, বা যারা প্রাথমিকভাবে মুরগি লালন পালন করছেন, এই যে এখন যে সময়টা, এখন যে সিজনটা, শীত, যে প্রচণ্ড পরিমাণ শীত, এই শীতে মুরগির ঠান্ডা সর্দি কাশি এগুলা হয়ে থাকে। পাশাপাশি গরমকালেও, শুধু যে শীতকালে মুরগির ঠান্ডা সর্দি কাশি হয়ে থাকে বিষয়টা এমন না, গরমকালেও হয়ে থাকে, ঠিক আছে। তো আজকে এই মুরগির, দেশি মুরগি বলেন, সোনালি মুরগি বলেন, বা যারা অল্প পরিসর মুরগি বা আশেপাশে বা বাড়িতে অল্প করে মুরগি লালন পালন করছেন, তাদের জন্য এই ওষুধগুলো খুবই খুবই উপকারী। আশা করছি যদি ভিডিওটা দেখেন আপনারা অনেক সস্তায় অনেক সহজে মুরগিরকে ট্রিটমেন্ট করতে পারবেন এবং এক্ষেত্রে আপনার কোনো মুরগির ক্ষতিগ্রস্ত হবে না এবং এটাতে আপনার কোনো কষ্ট হবে না, খুব ইজিভাবে এই কাজটা করতে পারবেন। সর্বপ্রথম আমরা যে ওষুধগুলোর কথা বলবো সেগুলো হচ্ছে, এই ওষুধগুলোর নাম বলবো, এগুলোর প্রাইসের কথা বলবো, এগুলো কীভাবে খাওয়াবেন সেই বিষয়টা আপনাদেরকে জানাবো এবং এগুলোর ক্ষেত্রে কী কী রোগের জন্য আপনি খাওয়াবেন সেই বিষয়গুলো জানাবো, ঠিক আছে। সর্বপ্রথম আমরা বলি কী কী রোগের জন্য, যেমন আপনি আপনার যে সময়টা ঠান্ডা সর্দি কাশি, হ্যাঁ, প্রাথমিক যে হালকা চুনা পায়খানা হয় সেগুলোরও কাজ করবে, হ্যাঁ, এই ক্ষেত্রে আপনি এই ওষুধ দুটো আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে। আপনি যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। একটা পাতা নাফার, একটা হচ্ছে নাপা, দুটো ওষুধের যে নাম হচ্ছে, একটা হচ্ছে নাপা আর একটা হচ্ছে হিস্টাসিন। আমি আবারও বলছি, একটা নাপা, এক পাতা নাপা হচ্ছে দশ টাকা, আর এক পাতা হিস্টাসিন মনে হয়, আমি শিওর জানি না, হয়তো এই দশ টাকা বা পনেরো বা বিশ টাকার মধ্যেই হবে, ধরেন দুই পাতা মিলে তিরিশ টাকার ওষুধ, কথা বুঝেন। তাহলে অনেক সময় আমরা যারা দশ বারোটা মুরগি লালন পালন করছি, ওই দশ বারোটা মুরগির জন্য তো আমাদের তো দরকার নাই তিনশো চারশো টাকার হাই অ্যান্টিবায়োটিক খাওয়ানোর জন্য, ওটা তাহলে আমাদের ওই আয়ের চাইতে ব্যয়ের পরিমাণটা বেশি হয়ে যাবে, বিষয়টা এমন, ঠিক আছে। তো এটা করা যাবে না। এখন যে জিনিসটা আমরা করব সেটা হচ্ছে, আপনার কাছে যে অল্প পরিমাণ টাকা আছে, আপনি এই দশ বিশ টাকার ওষুধ নিয়ে আপনি আপনার যে কোনো আশেপাশে ফার্মেসি থেকে এই ওষুধগুলো নিতে পারবেন। আপনি যদি যেই মুরগিগুলো লালন পালন করবেন সেটা ফার্মি হোক, সোনালি হোক, লেয়ার হোক, এটা হচ্ছে অল্প কিছু মুরগির জন্য। বাণিজ্যিকভাবে বিষয়টা এটা পরে বলছি ভিডিওটা, কিন্তু অল্প মুরগি পরিসর মুরগির জন্য আপনাকে এই দুটো ওষুধ পাতা আপনি নিয়ে আসবেন এবং নিয়ে আসার পর আপনি একটা ট্যাবলেট দিয়ে, এবং আপনি কিভাবে খাওয়াবেন, ধরেন একটা নাপা, আপনি নাপা ট্যাবলেট নেবেন, আপনি এই নাপা ট্যাবলেটটা নিয়ে গুড় সুন্দর করে গুঁড়ো করে তিনটা পদ্ধতিতে খাওয়াতে পারবেন। একটা হচ্ছে আপনি এটা নাপাটা ভেঙে, ট্যাবলেটটা ভেঙে আপনি হয়তো এটাকে সরাসরি গলার মধ্যে দিয়ে হুম খাওয়া দিতে পারেন, এটা একটা বিষয় আছে। অথবা এগুলোকে গুঁড়ো করে যে ভাতের সাথে মিক্স করে আপনি খাওয়া দিতে পারেন। তো একটা নাপা আছে, তো আপনার অথবা আরেকটা হচ্ছে আপনি যে খাবারগুলো খাওয়াবেন সেগুলোর সাথে মিক্স করে খাওয়াতে পারেন। হ্যাঁ, কিন্তু আমি যেটা প্রেফার করব বা আমি যেটা বলবো সবচেয়ে উত্তম যে জিনিসটা, সেটা হচ্ছে আপনি বাজার থেকে দু একটা পাঁচ টাকা দিয়ে সিরিজ নিয়ে আসবেন, যে একটা ট্যাবলেটকে সুন্দর করে গুঁড়ো করবেন, সাথে একটা হিস্টাসিনকে নিয়ে গুঁড়ো হিস্টাসিনকে গুঁড়ো করবেন। একটা হিস্টাসিনের অর্ধেক, ধরেন আপনার দশটা মুরগি, তাহলে আপনি কি করবেন, একটা হিস্টাসিনকে একটা ট্যাবলেটকে দুই ভাগে ভাগ করবেন, এক ভাগ দিবেন আর একটা নাপা ট্যাবলেট দিবেন, দিয়ে সুন্দর করে এইটুক পানি দিয়ে, অল্প একটু পানি দিয়ে গুঁড়ো করে ফেলবেন। গুঁড়ো করে সিরিজ দিয়ে সিরিজ দিয়ে পানিগুলো মিক্স করবেন, মিক্স করে সিরিজের মধ্যে নেবেন পানিগুলো। তাহলে দশটা মুরগি, তাহলে আপনি সিরিজে এমন পরিমাণ পানি নেবেন বা এমন পরিমাণ পানির মধ্যে মিক্স করবেন যাতে অন্তত এইটুক এইটুক পানি করে দশটা মুরগিকে আপনি খাওয়াতে পারেন। বিষয়টা বুঝতে পারছেন? সুন্দর করে আপনি যখন সিরিজের মধ্যে ওষুধগুলো গুলবেন এবং সেই ওষুধগুলো যখন মোরগটাকে ধরে আপনি গলার মধ্যে হা করে খাওয়া দিবেন, তখন দেখবেন সরাসরি যখন শরীরের মধ্যে পড়বে, মানে শরীরে ঢুকবে, তখন ওই ক্ষেত্রে মুরগির কার্যকারিতাটা বেশি হবে বা ওষুধগুলো আর পড়বে না বা অপচয় হবে না। এই যে অল্প টাকার ট্রিটমেন্টটা, এই চিকিৎসাটাও আমরা অনেকে জানি না। অনেকে বলেন যে ভাই এটা মানুষের ওষুধ, আমরা মুরগি খাওয়াতে পারবেন কিনা। দেখেন এটা মানুষের ওষুধ, কিন্তু কিসের ওষুধ? সেই ঠান্ডা জ্বর সর্দি কাশিরই তো নাকি? এরপরে হচ্ছে যে আর এই ওষুধগুলো খাইলে এমন আহামরি ধরনের কোনো ক্ষতি হয় না, সাইড এফেক্টও অতটা হয় না। সো আপনারা এই ওষুধগুলো খাওয়াতে পারেন। এই ওষুধগুলো আমরা আগে অনেকবার খাওয়াইছি এবং আমি কিন্তু বারবারই বলি, মুরগি যে কোনো মুরগি হোক, বাণিজ্যিকভাবে আপনি খামার করুন আর নর্মালভাবে করুন, মুরগিকে সুস্থ রাখার জন্য, ঠান্ডা জ্বর সর্দি কাশি থেকে সুস্থ রাখার জন্য আপনাকে আপনি অবশ্যই নাপা ট্যাবলেটটার সাথে রাখবেন, ঠিক আছে, বা নাপা সিরাপটার সাথে রাখবেন, কয়েকদিন পর পরে খাওয়াবেন, দেখবেন এই জ্বর সর্দি ঠান্ডা কাশিগুলো কিছুই হবে না, ঠিক আছে। আমি আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে এই নাপা এবং হিস্টাসিনের বিষয়। যদি আপনি নাপাটা খাওয়ান তাহলে আপনার জ্বর থেকে মুক্ত পাবেন, মুরগির ঝিমানো থেকে মুক্তি পাবেন, মুরগির প্রাথমিক যে অল্প চুনা পায়খানা সেটা দূর হবে, তার মুরগির প্রাথমিক যে ধরনের প্রবলেমগুলো হয়ে থাকে এগুলো দূর হবে। এবং সর্দি কাশির জন্য আপনি হিস্টাসিনটা ইউজ করবেন। অনেকে মুরগির নাক দিয়ে পানি পড়ে বা সর্দি থাকে, ওই জিনিসটা কিন্তু এই হিস্টাসিনটা কাভার করবে। আশা করছি আপনাদেরকে এই ছোট্ট ভিডিওতে বোঝানোর চেষ্টা করছি যে আমাদের যারা আমরা বাড়ির আশেপাশে বা আঙ্গিনায় দশ বারোটা মুরগি পুষছি, তাদের জন্য এই নাপা ট্যাবলেট বা নাপা সিরাপ সাথে হচ্ছে এই হিস্টাসিন খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা ওষুধ। খুব অল্প টাকায় খুব ইজিভাবে আপনারা এটা ট্রিটমেন্ট করতে পারবেন, এতে করে আপনার মুরগিগুলো খুব সুস্থ থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এমন গুরুত্বপূর্ণ আরও ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আপনাদের মতামত কমেন্ট করে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।